মোবাইলের আয়না ফাড়ি ফেলত দি নবীরে ফরাই ফেলাইয়ত, যে নবী মরিবার আগে হারে জাগিয়ে উম্মতলরে সাগিয়ে দিন নবী, যে নবী সংবাদ দিন ফরান যাইবার আগে নবীর বিজি লেগাই লেগাই ওরে আবু বকর সিদ্দিকের নামাজ সরার ফজর নামাজ সরার সাহাবে কারাম কলবিয়া গুনিবার ফিসে নামাজ সরি ইশারা দো আয়েশা ফরদা তুলি ফেলা ফরদা তুলি ফেলা তোমাদের ফরদা তুলি ফেলাই তো ইয়ে আর রোহিঙ্গা তো বাগা আম্বুর বলি হক বাগা আম্বুর দিদি দিদি নবিয়ে উম্মতলরে সাইতে গিয়ে দি মরিবার আগে নিজের জন্ম ফাতেমারে নজাম নিজের নাতি হাসান হুসেনরে নজাম আজা নবী উম্মতলরে সাগি এ নবীর উম্মতলে নবীরে ফরাই ফেলাই, যে নবী দুনিয়া তু মরণের পরে মতর বিজানত ফিরাই দে ফেলাই, তোমাদের মতর ভাগ্য করলে গাই মতর ভাগ্য আইয়র ইয়া রাসূলুল্লাহ ওই রসুলরে সালাম দিয়ে করলি দি মতর ভাগ্য দে নবী আয় আজ জালতি যে দু মানুষ নিদারি গই অদহনিকা মানুষের সালাম নদী অনরে সালাম দি অনর আল্লাহ যাইতে হর যাইতে হর যাইতে হর যাইতে হর মতর নবী দেখা সমদ তুই একা বাইরে য বাইরে য জিবরাইল আলাইহিস সালামরে ডাকি ওরে দাঁড় বল আল্লাহ যাইতে গই জিবরিল ইশারা করি জাগো ফুরিব জাগো ফুরিব জাগো ফুরিব আল্লাহর টারনত জাগো ফুরিব জাগো ফুরিব। জিবরিল আল্লাহ তো ফুসাল আয়ু গই আয় যদি মরণের পরে আর উম্মত জিম্মাদারি হনে লইব হনে লইব। আল্লাহ রসুলরে পেরেশান হইতো হইস আয় আল্লাহ ইয়ে মুহাম্মদর উম্মত যে দুন আছে ব্যাগুণ জিম্মাদারি আয় আল্লাহ লইউম। আলহামদুলিল্লাহ।
যে নবীর উম্মত লরে আল্লাহরে গসাই দিয়ে গই, আজ আল্লাহরে দেখাই না পারি, নামাজ শরীর দেখাই না পারি, আতে তসবি করি দে দেখাই না পারি, টেং লইরে মসজিদ যাই দে দেখাই না পারি। মুসলমানের ফুয়ার হাইজা মেসি হুই হুই ফারান দে ফেলার। আইজা মুসলমানের ফুয়ার আতমা দে মোবাইল হাজার যে ঠাস মোবাইলের জরিয়াম আইজা আর তু কলম মরে গিয়ে গই, কোরআনের মহাবন লিগিয়ে গই, উজুরের মতো বলি কর মহাবন লিগিয়ে গই, নাচ গান ফুনি ফুনি মলে অকলর হতারে টাট্টাই করে দে মুসলমান। তুই হবি দে না তোর নাচ গানে তোর হবাই বদি মলে অকলে বলে জন্ম দে দে তবলি কলা কলে হদে নামাজ সর নবী এ নহয়ে দে নামাজ হইতম তারা কি বলি হই রে মলে কলার হতারে টাট্টাই ঘর দে। ও মুসলমান আলকানোর মুসলমান, আইজা ফরের দেশ তাই ওরা আল্লাহরে চিনি না পারি, আল্লাহ আর আরে ফরের দেশত আনা বাইরে আল্লাহ আর আর দেশত তাইতে আল্লাহরে চিনি না পারি, কেতি হলালই দুনিয়ালৈ ফরে গেলাম বই। আইজা ফরের দেশত তাই নিজের ফুয়াইন্দরে এলম শিখে পারি, কদুন এলম শিখে আর কদুন সক্কা কালাই কালাই সরকারের রাশন হাই হাই দুনিয়া মাঝে যে সরকারের দেশত তাকি সরকারের বদনাম করে মুসলমান, আইজা আল্লাহরে চিনি না পারি আজ পর্যন্ত। আইজা আর কানর যেদু মুসলমান, আর কানর বারো লাখ মুসলমান আজ পর্যন্ত ক্যাম্পত তাকি ওরা আল্লাহরে চিনি না পারি, মা বাবরে ইজ্জত দি না জানির, মা বাবরে কদর করি না জানির, বিড়ি বিয়া করি ওরে মা তু জুদা গই, যে ফুয়ারে মা ডিগ্রি ফরাই ওরে ফাঁস গাড়া বাই দে মা আজা ডর মাসে সরফা বিয়া করি মা তু জুদা গই, বিল্ডিং যাই ওরে ঠিয়ালো ডর মাসের বুয়া গিয়ে গই, মায়ে ফুয়াল্লা ফেটুরে দিম ফারা মাদে মার বিড়া মাদে গাছ গুছালা আসিলেন তু গুলা গালা বেগুন সারিলে বাড়াই নিজের ফুয়ারে সাইতো যার আবিন নালতি জোর আজান দেবান তুয়ার দোয়ান কান যাই রে আর ফুয়াই সাইবুলর সিননে, আর ফুয়াই সাইবুলর সিননে সিননে তোমার হুয়া সাইফুলের বিল্ডিং উতুয়াম এন যে তোমাদের দাহাই দি মায়ে যাই দে আর হুয়া সাইফুলের বলে আর হুয়া সাইফুলের আই চাইতো আশ্রম দে দরু গেট মাঝে দরওয়ান দিয়ে দরওয়ান নাই তুই জীবনত সাইফুলের মা নইবা লাগব ফাঁসা গলা মাইয়া বুয়া কেনে সাইফুলের মা হইবাম। দরওয়ানে দৌড়ে যাই ওরে ফুসালি আইয়ের ও সাইফুল স্যার এন লাগব ফাঁসা গলা বুড়া মাইয়া বুয়া সারি লই ওরে গুলা গালা ও মাথা লই আইর তুই বা বলে তোমার মা সাইফুলরে হদিন হাইজালতে আর মানি নইব আর মা নইব ইবাইন লগ ফাঁসা গেলা এবার মা নইব। হাইজা তুই যদি দৌড় না তুই মায়া এবার যদি গেড়ি দড়ি বার করে দিনা পারত দইলে তোর শরীর ক্যান্সার হয়ে যাইব, ক্যান্সার হয়ে যাইব। ভাই ও বুজুর্গ দোস্ত, আজ যা মা বাপের যে ফুয়ারের ডিগ্রি ফার্স্ট ঘরে ভাই এ ফুয়াই মারে ফরে ফেলাই দিয়া আজ যা দেশ বিদেশ হারিয়ায় ফরের দেশে তাই নিজের মারে ফরে ফেলাই দেশে তার শিলান মোটর সাইকেল চালা চালাই ফুয়ারে ফিসু তুলই রে বুঝলাম বলি ওই অবর সানত নিজাই এবার তোর দাদির খবর এবার তোর নানির খবর হই হই দাই তান্দিব। আজ দেশ সারি ওরে বাংলাদেশ তাই ওরে মোবাইল ওয়ান এস বেটালে ভরে গেলাম বই যা সক্কা কালালে ভরে গি নামাজ নাই রোজা নাই মা বাপ হনদিন তুই দুঃখ দিও না মরিলে হাসর দিন কামা পাইবা না। আ বাপ স্কুলত যাইবার আগে আগে বাবে ফুয়ার হইতো দে ফুট ফুয়া তো ফাড়া গঞ্জি আসিলি বা কুলি ফেলাই তো হাইলা বিন্না ফুয়াল্লা বাজারও যাই গঞ্জায় গঞ্জি আনি ফুয়ার ফাড়া গঞ্জি বাবে সিলা দি ফিনে ফুয়ার নতুন গঞ্জি ফিনাই ফুয়ার নতুন গঞ্জি ফিনাই ওরে ফুয়ার নতুন গঞ্জি ফিনাই ওরে বাবে ফুয়া সুন্দর সাথ দে ফুয়া সুন্দর সাথ। ভাই বুজুর্গ দোস্ত, যে বাবে নতুন নতুন হরস ফিনাই নিজের ফুয়ারে তুই মরিলে এই দুনিয়াতে বুঝিল গই মিশা দুনিয়ায় তুই মরিলে তোর বাপর খবর নতাইব।
মোর ভাই ও বুজুর্গ দোস্ত, যে বেড়িরে তুই আর হামফুল মাত ইয়ার হামফুল হান দিয়া বাইয়স লাইলন যা ফক যা ফিনাইয়স গাম মাদে এ বেড়ি বিয়ে তুই মরে যাইলে তল্লা ফাতিয়া গড়াইব নে নগরাইব নগরাইব বেড়ার গলইব। এতল্লা বলি বুঝিল গই এ দুনিয়ায় মিশা দুনিয়ায়, এ দুনিয়ায় মিশা দুনিয়ায়। আর ভাই ও বুজুর্গ দোস্ত, আল্লাহ আরে মা বাবার ফরমাদারি বেশি বেশি করি, উলুমা কারণ কদর কদর করি, বড় ইজ্জত করি, সরল রাহাম করি। আজ যারা কোরআন হাদিসের হতাবার্তা ইনফুনি জন্নতর গিরজুনি দুনিয়াতে যাই বল্লাই আল্লাহ বিয়া গুণের তৌফিক আতা ফরমুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।